বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইন্ডিয়াতে প্রায়ই যাওয়া হয়, হয়তো চিকিৎসার জন্য, না হয় ঘুরতে। আগে আমি ব্লগ করতাম না, তাই ওই ভ্রমণগুলোর ভিডিও করা হয়নি। কিন্তু কিছুদিন আগে ইন্ডিয়াতে ঘুরতে গিয়েছিলাম আগরতলা দিয়ে। এই ব্লগে চট্টগ্রাম থেকে আখাউড়া হয়ে আগরতলা যাওয়া পর্যন্ত বিস্তারিত থাকবে। আশা করি আপনারা ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন। চট্টগ্রাম থেকে আখাউড়া যেতে হলে ঢাকা এবং সিলেটগামী আন্তনগর ট্রেনে করে যাওয়া যায়। তবে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস এবং সোনার বাংলা এক্সপ্রেস আখাউড়া না দাঁড়িয়ে সরাসরি ঢাকা চলে যায়। আমাদের উদ্দেশ্য ছিল দুপুর দুটোর মধ্যে আগরতলা বর্ডার ক্রস করা, তাই আমরা সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনের টিকিট করেছি। পাহাড়িকা এক্সপ্রেস সকাল সাতটা পঞ্চাশ মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে যায় এবং এগারোটা তিরিশ মিনিটে আখাউড়া স্টেশনে পৌঁছে যায়। আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশন থেকে আমাদের বাসার দূরত্ব কম হওয়াতে আমরা দশ মিনিটের মধ্যে স্টেশনে পৌঁছে যাই। আমাদের সিট পড়েছে এক্সট্রা টু বগিতে। এই টিকিটগুলো আমরা অনলাইনে কেটেছিলাম। যেহেতু চট্টগ্রাম থেকে আখাউড়া কোনো স্নিগ্ধা টিকিট পাওয়া যায় না, তাই বাধ্য হয়ে স্নিগ্ধা টিকিট পাওয়ার জন্য আমরা চট্টগ্রাম থেকে সিলেট অবধি টিকিট করেছি। তাই টিকিটের দাম একটু বেশি পড়ে গেছে, জনপ্রতি প্রায় নশো টাকা পড়েছে। বগির মাঝখানে মুখোমুখি যে চারটে সিট রয়েছে, আমরা সেই সিটগুলি নিয়েছিলাম। এই সিটগুলিতে ভ্রমণ বেশ আরামদায়ক। মুখোমুখি বসে কথা বলে বলে ভ্রমণে আনন্দই আলাদা।
যথাসময়ে ট্রেন ছেড়ে দিয়েছে। বাংলাদেশ রেলওয়ের শত অভিযোগের মধ্যেও যথাসময়ে ট্রেন ছাড়ার ব্যাপারটি সুখবর বটে। ট্রেন ছাড়ার একটু পরেই ক্যাটারিংয়ের লোকজন খাবার নিয়ে হাজির। যেহেতু আমরা সকালে ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, তাই অন্য কোনো খাবার খেতে ইচ্ছে করলো না। যদিও এখানে ব্রেড, কাটলেট, বার্গার এ সমস্ত খাবার পরিবেশন করা হয়ে থাকে। আমরা অন্য কিছু না নিয়ে চা আর কফির অর্ডার করেছি। চট্টগ্রাম থেকে আখাউড়া যেতে পাহাড়িকা এক্সপ্রেস পাঁচটি স্টেশনে থামে। প্রথমে নয়টা পনেরো মিনিটে ফেনী, নয়টা পঁয়তাল্লিশ মিনিটে নাঙ্গলকোট, দশটায় লাকসাম, দশটা পঁচিশ মিনিটে কুমিল্লা, এগারোটায় কসবা এবং সাড়ে এগারোটায় আখাউড়া। ট্রেন জার্নি আমার সবসময় প্রিয়, কারণ সবুজ শ্যামল গ্রামের মধ্যে দিয়ে যখন ট্রেন ছুটে চলে সেই দৃশ্য দুচোখ ভরে দেখা যায়। তবে আপনারা যারা নন এসিতে ভ্রমণ করবেন তারা জানালা থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করবেন, কারণ প্রায়শই শোনা যায় পাথর ছুঁড়ে মারার ঘটনা ঘটে, যাতে অনেক মানুষ হতাহত হয়েছে। আমরা এখন ফেনীতে পৌঁছে গেছি। চট্টগ্রাম থেকে ঢাকার যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো, সেটি রেলপথে হোক, সড়কপথে হোক বা আকাশপথে। রেলপথে এবং সড়কপথে চট্টগ্রাম থেকে ঢাকায় পাঁচ ঘন্টায় যাতায়াত করা যায়। আমরা লাকসাম পৌঁছে গেছি।
চট্টগ্রামের সাথে সিলেটের যোগাযোগ ব্যবস্থা খুবই নাজুক। সময় এবং ভোগান্তির দুটোরই শেষ নেই। রেলপথ এবং সড়কপথে চট্টগ্রাম থেকে সিলেটে যেতে প্রায় নয় ঘন্টা সময় লাগে। বেশ কয়েক বছর আগে চট্টগ্রাম থেকে সিলেটে ফ্লাইট চালু করা হয়েছিল, সেটি বর্তমানে চালু আছে কিনা বলতে পারছি না। আমরা কুমিল্লা পৌঁছে গেছি। অল্প কিছুক্ষণ পরেই আমরা আখাউড়া জংশন পৌঁছাব। আমরা আখাউড়া জংশনে প্রবেশ করছি। বাঁদিকে যেই স্টেশন দেখতে পাচ্ছেন সেটি নতুন করে করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশ এবং ভারত এই দুদেশের মধ্যে আখাউড়া এবং আগরতলার মধ্যে যে রেল চলাচলের কথা হচ্ছে সেটি চালু হলে আখাউড়া জংশনের ব্যস্ততা অনেক গুণ বৃদ্ধি পাবে। সে কারণেই আখাউড়া জংশনের সম্প্রসারণের কাজ চলছে। আখাউড়া জংশনের বাইরে আপনি অনেকগুলো অটো এবং টমটম দেখতে পাবেন। আমরা দুশো টাকা দিয়ে একটি টমটম ভাড়া করেছি। টমটমে লাগেজগুলি রাখার একটু সুবিধা বেশি। akhaura border উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে এবং একটু পরেই আমরা আখাউড়া ল্যান্ড কাস্টমের সামনে পৌঁছে যাই। আমরা প্রথমেই সোনালী ব্যাংকে গিয়ে ট্রাভেল ট্যাক্স জমা দিলাম। ট্রাভেল ট্যাক্স আগে ছিল জন প্রতি পাঁচশো টাকা, কিন্তু এখন জন প্রতি এক হাজার টাকা। আপনারা চাইলে আপনার শহর থেকে সোনালী ব্যাংকের যে ব্রাঞ্চে ট্রাভেল ট্যাক্স জমা নেয় সেখানেও জমা দিয়ে আসতে পারেন, তাহলে এখানে কিছুটা সময় আপনার বেঁচে যাবে। এখানে ইমিগ্রেশনে ঢোকার আগে বিজিবি চেকবক্সে পাসপোর্ট এন্ট্রি করে নিতে হয়। এরপর আমরা আখাউড়া ইমিগ্রেশনে গিয়ে ইমিগ্রেশনের কাজগুলো শেষ করলাম।
আখাউড়া ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা নোম্যান্স ল্যান্ড দিয়ে হেঁটে বর্ডার ক্রস করে আগরতলা পৌঁছাই। নোম্যান্স ল্যান্ডের দুদেশের দুপ্রান্তে বিজিবি এবং বিএসএফ আমাদের পাসপোর্টগুলো চেক করে নেয়। আগরতলা বর্ডার থেকে আগরতলা ইমিগ্রেশন অফিসে যাওয়ার জন্য কিছু গলফ কার্ট আছে, আপনারা চাইলে বিনা পয়সায় সেগুলো ব্যবহার করতে পারেন। আগরতলায় ইমিগ্রেশন এবং কাস্টমস একই বিল্ডিংয়ে হওয়াতে ঝামেলা অনেক কম। আগরতলা ইমিগ্রেশন থেকে বের হলেই অনেকগুলো অটো এবং টমটম পাওয়া যায়। আমরা একটি অটো ঠিক করে শহরের দিকে হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো দেশে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।